ভিডিওর শুরুতেই কৃষ্ণ প্রেরণা চ্যানেলের সকল বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, ভিডিওর প্রথমেই আপনাদের সবার কাছে এখন একটা প্রশ্ন রাখছি। যখন আপনি বৃদ্ধ বয়সে পৌঁছাবেন তখন আপনি কি চাইবেন? আমার মনে হয় আপনারা এটাই হয়তো চাইবেন যে আমার বাকি জীবনটা শান্তিতে কাটুক, সম্মানের সঙ্গে কাটুক। তবে নিশ্চয়ই এইটা চাইবেন না যে সারা জীবন ধরে যে যে ভুলগুলো করেছেন সেগুলোর কথাই এখন ভাবছি আর আফসোস করছি। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছিলেন, যে চারটি কাজ মানুষ তার যৌবনে করে না, বার্ধক্যে সে শুধু অনুশোচনাই করে। এই চারটি কাজ কি, কেন সেগুলো না করলে আমাদের শেষ জীবন বিষাদময় হয়ে ওঠে, এই সম্পর্কে আজ আমি আপনাদের এমন এক বাস্তব কাহিনী শোনাব যা শুধু শুনবেন না, অনুভব করবেন। এমন কাহিনী যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আপনার চোখে জল এনে দেবে এবং বার্ধক্য নিয়ে আপনার ভাবনাকে আমূল বদলে দেবে। তবে একটি অনুরোধ, এই ভিডিওটি এক সেকেন্ডের জন্যেও স্কিপ করবেন না, করলে কাহিনীর মূল বক্তব্যটাই হয়তো বুঝতে পারবেন না। একদিন দ্বারকার রাজপ্রাসাদে বসে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার মুখ খুব গম্ভীর। সেই পরিস্থিতিতে ঠিক তখনই দেবী রুক্মিণী ধীরে ধীরে এগিয়ে এলেন শ্রীকৃষ্ণের কাছে। তিনি ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু, আজ মনটা বড় অস্থির। একটি প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরছে। আপনি কি দয়া করে আমার এই কৌতূহল মেটাবেন? ভগবান স্নিগ্ধ হেসে বললেন, দেবী, তুমি প্রশ্ন করো, উত্তর দেওয়া আমার কর্তব্য। দেবী রুক্মিণী বললেন, আমি জানতে চাই একজন মানুষ বৃদ্ধ বয়সে সুখে থাকতে হলে কি কি করা উচিত। এমন অনেককে দেখি যারা শেষ বয়সে খুব কষ্টে থাকেন, একাকী হয়ে পড়েন, সন্তানের উপর নির্ভর করে আঘাত পান। কেন এমন হয়? কি করলে এই কষ্টগুলো এড়ানো যায়? শ্রীকৃষ্ণ একটু চুপ করে রইলেন, তারপর বললেন, দেবী, আজ তুমি এমন এক প্রশ্ন করেছ যা কেবল তোমার নয়, সমগ্র মানব জাতির কল্যাণের প্রশ্ন। আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি। কাহিনীটি ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কারণ এই কাহিনীর মাঝেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা।
দেবী রুক্মিণী সব প্রেমে বললেন, প্রভু, আমি আপনার কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত শুনব, দয়া করে বলুন। শ্রীকৃষ্ণ শুরু করলেন, শিব নামের একজন কৃষক ছিল। সাদামাটা তার জীবন, কিন্তু তার পরিবারের প্রতি তার হৃদয়ে ছিল অসীম ভালোবাসা। শিব ভালো রোজগারের আশায় দিন রাত খেটে চলতেন, কখনো মাঠে, কখনো গরুর পিছনে, কখনো বাজারে। এরই মধ্যে তার স্ত্রীর কোল আলো করে একে একে দুটি ছেলে জন্মালো। কালের নিয়মে তারা বড়ও হলো। একজন কৃষিকাজ খুব ভালো শিখেছিল, অন্যজন লেখাপড়া করে ব্যবসার দিকে ঝুঁকেছিল। সময় গড়ালো, ছেলে দুটি আরও বড় হলো। তাদের বিয়েও দিলেন শিব। মনে মনে ভাবলেন, আমার দায়িত্ব শেষ, এখন একটু বিশ্রাম নেব। শিব তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিলেন। বড় ছেলে সেই কাজে দক্ষ হয়ে উঠেছিল, আর ছোট ছেলে শহরে গিয়ে ব্যবসা শুরু করল। গ্রাম থেকে শস্য কিনে শহরে নিয়ে গিয়ে বিক্রি করত। সে কখনো এক মাস, কখনো 2 মাস পরে বাড়ি ফিরত, আবার চলে যেত। একদিন ছোট ছেলে এসে বাবাকে বলল, বাবা, আমি শহরে একটা সুন্দর বাড়ি তৈরি করেছি। আমি চাই আপনি ও মা আমার সাথে সেখানে থাকুন, আপনাদের যেন কোনো কষ্ট না হয়। শিব মৃদু হেসে বললেন, বাবা, তুই তোর স্ত্রীকে নিয়ে যা, আমি আমার বড় ছেলের সাথে গ্রামেই থাকব, আমার এখানেই ভালো লাগে। ছোট ছেলে সম্মতি জানিয়ে চলে গেল। বন্ধুরা, এখানেই শুরু হয় আসল কাহিনী। সৎ, পরিশ্রমী আর সহানুভূতিশীল শিব তার দুই ছেলেকে বড় করেছেন নিজের রক্ত ঘাম ঝরিয়ে। তিনি দিনের পর দিন, রাতের পর রাত খেটেছেন শুধু এই আশায় যে তার ছেলেরা একদিন বড় হয়ে সচ্ছল হবে আর তিনি বার্ধক্যে শান্তিতে থাকবেন। কিন্তু কে জানত প্রকৃত পরিণতি তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় হয়ে আসবে। শিব যখন বার্ধক্যে পৌঁছান, তখন তার ছেলেরা দুই পথে চলে গেছে। একজন শহরে প্রতিষ্ঠিত, আরেকজন গ্রামে সংগ্রামী। ছোট ছেলে শহরে বিলাসবহুল জীবন কাটায়। একদিন সে এসে বাবাকে বলে, বাবা, আমি তোমাকে শহরে নিয়ে যেতে চাই। ভালো বাড়ি, ভালো চিকিৎসা, সব কিছুর ব্যবস্থা করব। শিব তখন নরম স্বরে বলেন, বাবা, আমি আমার জন্মভূমি ছাড়তে পারি না, তোমরা দেখতে এসো, তাতেই আমার শান্তি। ছোট ছেলে ফিরে যায়, কিন্তু কিছুদিন পর এসে দাবি করে, বাবা, আমি আমার ভাগের জমি চাই, বিক্রি করে ব্যবসায় টাকা ঢালব। শিব ব্যথিত হন, কিন্তু বলেন, ঠিক আছে বাবা, নাও তোমার ভাগ। ছোট ছেলে চিরতরে চলে যায়। সেই দেখে বড় ছেলে একদিন এসে শিবকে বলল, বাবা, আমি একা কত করব? কৃষিকাজ, সংসার, আপনার চিকিৎসা, এত কিছু একসাথে চালাতে পারছি না। শুনে শিব স্তব্ধ, আর মনে মনে ভাবলেন, সারাটি জীবন যাদের জন্য বিলিয়ে দিলেন, আজ তারাই তাকে বোঝা মনে করছে। এরপর একদিন মাঠে বড় ছেলের জন্য জল ও খাবার নিয়ে যেতে যেতে রোদের মধ্যে ক্লান্ত হয়ে এক গাছতলায় বিশ্রাম নিচ্ছিলেন তিনি। সেখানে এক ঋষির দেখা পেলেন। তিনি বললেন, তোমার চোখে অনেক দুঃখ দেখছি, বলো কি হয়েছে? শিব সব খুলে বলেন। তখন ঋষি বলেন, বৎস, যারা এই চারটি কাজ যৌবনে করে না, তাদের বার্ধক্য কখনো শান্তিতে কাটে না। এই চারটি কাজ না করলে মানুষের জীবন ধীরে ধীরে ব্যথা আর শূন্যতায় ভরে ওঠে। বৃদ্ধ বয়সে যখন শরীর কাঁপে, মন ক্লান্ত হয়ে পড়ে, তখন কেবল স্মৃতির আশ্রয় থাকে। আর যদি সেই স্মৃতিগুলোই বেদনার হয়, তাহলে সুখ আসবে কিভাবে? ঋষির কথা শুনে শিব তার ফেলে আসা দিনগুলোর কথা মনে করে ভাবনায় পড়ে গেলেন। জীবনে তিনি কতটা ভুল করেছেন। নিজের সবটুকু ত্যাগ করে সন্তানদের জন্য জীবন উৎসর্গ করেছেন, অথচ নিজের কোনো সুরক্ষা নেই। এরপর ঋষি বললেন, বৎস, যতই ভালোবাসো সন্তানকে, তাদের হাতে সবকিছু তুলে দিলে নিজের অস্তিত্ব মুছে যেতে পারে। তাই কিছু টাকার সম্পত্তি নিজের কাছে রাখা জরুরি। বার্ধক্যে যখন শরীর ক্লান্ত, মন বিচলিত হয়, তখন অর্থের গুরুত্ব অনেক বেড়ে যায়। শুধু সন্তানের ভালোবাসায় পেট ভরে না, চিকিৎসা হয় না, আর সম্মানও পাওয়া যায় না। এই সব কথা শুনে শিবের চোখ অশ্রুতে ভিজে গেল। মনে হলো এই অর্থের অভাবটাই তার জীবনের সবচেয়ে বড় ব্যথা।
ঋষি আরও বললেন, শরীর আর মন ভালো রাখো। জীবন যতই কঠিন হোক, প্রতিদিন একটু ব্যায়াম করো, বিশ্রাম নাও, সুস্থ খাবার খাও। শরীরের যত্ন না নিলে বার্ধক্যের যন্ত্রণা বহুগুণ বেড়ে যায়। আর মানসিক শান্তির জন্য ভালো মানুষের সঙ্গ আর প্রার্থনা অপরিহার্য। শিব ভাবলেন, কত বছর ধরে নিজের শরীরকে অবহেলা করেছি। আজ যখন হাত পা কাঁপছে তখন বুঝতে পারছি শরীরের কষ্টতে মানুষ কত অসহায় হয়ে পড়ে। ঋষি বললেন, সম্পর্ক গড়ে তোলো, শুধু সন্তান নয়, বন্ধু, আত্মীয়, প্রতিবেশীর সঙ্গেও ভালো সম্পর্ক রাখো। বৃদ্ধ বয়সে একাকিত্বের বিষ আত্মাকে বিষাক্ত করে। ভালো সম্পর্কই জীবনের সবচেয়ে বড় সুরক্ষা। শিব মনে মনে ভাবলেন, বন্ধুরা কত দূরে, বহুদিন তাদের সঙ্গে দেখাই হয়নি। কেমন একটা একাকিত্ব তার বুকে যেন ব্যথা দেয়। এরপর ওই ঋষি আরও বলেন, নিজের জন্যেও সময় রাখো। জীবনের শেষ দিনগুলোতে নিজের প্রিয় কাজগুলো করো। সঙ্গীত শোনো, মন্দিরে যাও, তীর্থ ভ্রমণ করো, অর্থাৎ এমন কাজ করো যাতে তোমার নিজের আত্মা সুখী হয়। কারণ শুধু অন্যদের জন্য সারা জীবন ধরে করে গেলে আর নিজের আত্মাকে বঞ্চিত করে কষ্ট দিয়ে গেলে, এতে করে তুমি কখনোই সুখী হবে না। আর বৃদ্ধ অবস্থায় এসে সেই কথাগুলো মনে করে হাহুতাশ করবে। এটা কোনো কাজের কথা নয়। শিবের চোখ তার অজান্তে জলে ভিজে গেল। বুঝতে পারল জীবন শুধু অন্যদের জন্য নয়, নিজের জন্য বাঁচতে হয়। ঋষি ধীরে ধীরে আরও বললেন, বৎস, এই চারটি জিনিস মনে রেখো। যৌবনে এগুলো না করলে বার্ধক্যে একাকিত্ব আর বেদনা ছাড়া কিছুই থাকবে না। নিজের জীবন নিজের হাতে গড়ো, অন্যের কথায় বেচো না। শিব মাথা নত করে বললেন, মহারাজ, আজ থেকে আমি নিজেকে বদলাবো, শুধু সন্তানদের জন্য নয়, নিজের জন্যও বাঁচব। বন্ধুরা, এই কাহিনী আমাদের জন্য এক গভীর শিক্ষণীয় বিষয়। যারা জীবনের শুরুতেই নিজেদের প্রতি যত্নশীল নয়, যারা শুধু অন্যের জন্য বাঁচে, নিজের কথা ভাবে না, বৃদ্ধ বয়সে তারা একাকী, বিষণ্ণ ও হতাশাগ্রস্তে পরিণত হয়।
আর যারা নিজের জন্য ভালোবাসা ও প্রস্তুতি রাখে, তাদের বার্ধক্য হয় শান্তি, সম্মান ও আনন্দে ভরপুর। আপনি যদি আজ থেকে এই চারটি কাজ জীবনের শুরু থেকে করতে পারেন, তাহলে আপনার বৃদ্ধ বয়স হবে এক আশীর্বাদময়। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন আর স্মরণে রাখুন, যৌবনেই বৃদ্ধ বয়সের সুরক্ষা তৈরি করো, না হলে দুঃখে ভরা হবে বার্ধক্য জীবন। যদি এই কাহিনীর মর্ম স্পর্শ করে আপনার হৃদয়, তবে সে কথা কমেন্টে লিখে জানাবেন। আর জয় শ্রীকৃষ্ণ লিখতেও ভুলবেন না। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।